হ্যালো এভরিওয়ান, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমি বাসায় রেগুলার যে কামিজগুলো পরি তার মধ্যে একটা ড্রেস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা প্রিন্টের জামা, আর এটা সম্পূর্ণ কটন কাপড়ের। এটা আমি গজ কাপড় দিয়ে তৈরি করছিলাম। এই কামিজটা তৈরি করতে আমার কাপড় লাগছে 2.5 গজ, কারণ আমি সবসময় 42 ইঞ্চি পরে থাকি, এর থেকে শর্ট আমি পরতে পারি না। আমার কাছে 42 ভালো লাগে। তো 42 ইঞ্চি যদি আপনাকে কামিজ বা ফ্রক তৈরি করতে হয়, অবশ্যই আপনাকে কাপড় নিতে হবে 2.5 গজ, কারণ এর থেকে কম কাপড়ে হবে না লংটুকু। আর আমি সবসময় তিরিকাটার হাতা পরি, দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা কামিজ কিন্তু তিরিকাটার হাতার। আর গলা কিন্তু আমি সবসময় সমান গলায় দিয়ে পরি, সমান পিছনে সমান, 5.5 ইঞ্চি বা 5 ইঞ্চি। আমার কোমর হাতাটুকু, হাতার লং আমি 17 ইঞ্চিতে রাখি, যেহেতু আমি তিরিকাটার হাতা পরি। এই কাপড়গুলো কিন্তু এক একটার এক একটা রকম প্রাইস, আপনার 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 120 টাকা গজও আছে কাপড় অনুযায়ী। যে কাপড়টা যতটুকু সৌন্দর্য বা কমফোর্ট বা বেশি আপনার কটন আছে, যে 2 সুতা 3 সুতা। তো এটা আমি নিয়েছিলাম 70 টাকা গজ করে।